আমরা ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস বলে থাকি, তারপরে যে দীর্ঘ নয় মাসের যে মুক্তিযুদ্ধ, যার ফলশ্রুতিতে সত্যিকার বিজয় আমরা অর্জন করেছিলাম, সেই দিনটি অপেক্ষা করছিল তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের মানুষ। একটি ছোট্ট ইতিহাস আমি এখানে বলবো আপনাদের সামনে, যে ইতিহাসটি আমরা শুনেছিলাম তখন লন্ডনের মাটিতে বসে, এবং পরবর্তীতে যখন আপনারা জানেন যে গোপনীয় দলিল বিভিন্ন রাষ্ট্রের যেগুলো থাকে, তিরিশ বছর পরে সেই দলিলগুলো জনসমক্ষে প্রকাশ করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের সেই দলিলগুলো যখন বাংলাদেশ সংক্রান্ত দলিলগুলো যখন জনসমক্ষে প্রকাশিত হয়, তখন কিন্তু আমরা পরবর্তীতে জানতে পেরেছিলাম যে সে কথাগুলো ছিল সত্য। সেই ইতিহাসটি ছিল এরকম। আপনি জানেন যে দশই ডিসেম্বর, আমি পাঁচই ডিসেম্বরের কথা উল্লেখ করেছি, দশই ডিসেম্বরের পর থেকে প্রতিদিন কিন্তু এ ধরনের কথা আমরা শুনতে পাচ্ছিলাম যে হানাদার পাক বাহিনী আত্মসমর্পণ করবে, কিন্তু ঠিক সঠিক তারিখটি কিন্তু সেদিন আমরা জানতে পারি। এক সময় শুনেছি আমরা যে সে আত্মসমর্পণ বারো তারিখে হতে পারে, কিন্তু বারো তারিখে কিন্তু সেই আত্মসমর্পণটি হয়নি। এবং তখন যে আমরা গুজব শুনেছিলাম, পরবর্তীকালে যে সত্যে পরিণত হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে আত্মসমর্পণের প্রক্রিয়াটি বিলম্বিত হচ্ছিল একটি কারণে। কারণটি কি? বাংলাদেশে তখন প্রায় এক লক্ষ পাকিস্তানি সেনা, যারা এখানে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিল বাংলাদেশের মানুষের উপরে, তারা কিন্তু তখন সেদিন আত্মসমর্পণের জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা শুনেছি তখন এবং পরবর্তীতে জেনেছি যে পাকিস্তানের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একটি আবদার করা হয়েছিল। আবদারটি কি ছিল? যে এই যে এই যে পাকিস্তানি হানাদার বাহিনী যারা আত্মসমর্পণ করবে তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়, এক, এবং দুই, আত্মসমর্পণের পরে আমাদের যে বিশাল যে প্রতিবেশী ভারত, তারা যেন পাকিস্তান আক্রমণ করে পুরো পাকিস্তান তারা দখল করে না। এই দুটি নিশ্চয়তা পাকিস্তান চেয়েছিল আত্মসমর্পণের শর্ত হিসেবে। আমি এই কথাগুলো বলছি because কারণ আজকে নতুন প্রজন্ম হয়তো এই ইতিহাসগুলো সম্পূর্ণ জানতে পারেনি বা জানার সুযোগ তাদের হয়নি। আজকে চোদ্দই ডিসেম্বর আমি মনে করি যে আমাদের এই ইতিহাসগুলি সঠিকভাবে আমাদের নতুন প্রজন্মের জানা দরকার।
এবং এই নেগোসিয়েশন যখন পাকিস্তান সরকার, ভারত সরকার এবং মার্কিন সরকারের মধ্যে চলছিল, তাতে যে ঘটনাটি, যে বিদায়, যে হৃদয় বিদারক ঘটনাগুলো হয়, আত্মসমর্পণ প্রক্রিয়াটি বিলম্বিত হচ্ছিল এবং সেই বিলম্বের সুযোগ নিয়ে আমরা তখন জানতে পেরেছিলাম যে আলবদর বাহিনী একটি পরিকল্পনা করেছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের শোচনীয় পরাজয় হতে যাচ্ছে এই তৎকালীন যে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ এই ভূখণ্ডে। এবং এই সত্য তারা বুঝতে পেরেই তারা তখন এমন একটি জঘন্য ঘৃণ্য একটি কাজ করতে গিয়েছিল যে তারা হয়তো মনে করেছিল যে যদি বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, বাংলাদেশের যে বুদ্ধিবৃত্তিক যে সমাজ, বাংলাদেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন, বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিরা যারা রয়েছেন, তাদেরকে যদি কোনোভাবে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেই বাংলাদেশ কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে। এবং সেই ধারণা থেকেই কিন্তু ঠিক তাদের আত্মসমর্পণের দুদিন আগে তারা আলবদর বাহিনী, আল শামস বাহিনী, তারা এই বাংলাদেশে, আমি বলবো এই শতাব্দীর একটি ঘৃণ্যতম একটি হত্যাকাণ্ড পরিচালনা করেছে।